Hello everyone, welcome back to the channel, to our new vlog. আজকে হচ্ছে তোমার 30th of March, আজকে সানডে। আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে আমার বিয়ের শপিংয়ের যে শাড়ি বা বেনারসি যেগুলো কেনার ছিল সেগুলো কিনতে গেছিলাম। আজকে হচ্ছে ওই বাড়ি, মানে আকাশদের বাড়ির থেকে যে শাড়িটা পরবো রিসেপশনের দিনকে, সেই শপিংয়ে যাচ্ছি। এখন বাজে মোটামুটি 10:30 11টা মতো। ওরা বেরিয়ে গেছে ওখান থেকে, ওরা বিরাটি ক্রস করলে আমি এখানে গিয়ে ওদের সাথে এয়ারপোর্টে মিট করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর আমাকে জানিও যে তোমাদের আমার ব্লগ কেমন লাগছে। আমি বেশ কটা রিল পোস্ট করেছিলাম আমার ফোন ভেঙে যাওয়া নিয়ে। তো আপাতত ফোন একদম সর্টেড। আমি হাওড়াতে গেছিলাম, গিয়ে ফোন ঠিক করিয়ে এনেছি, ফোন একদম সর্টেড এখন। এখন ওই ফোন দিয়ে ভিডিও করছি। সেটা সবারই হয়।
না, রুনি ভীষণ ইয়ে, ওই তো ও দাদুর ওরকম হলে প্রথমে রুনি আমার ফোন করেছে। আর রুনি অনেক কিছু সেনের মতো না, সামাজিক আছে অনেক রুনি।
তো আমরা এসে গেছি এখন গড়িয়াহাটের কাছে রঙ্গোলিতে। এই যে এখানে আকাশ। কিন্তু আজকে একটা খুব খারাপ ব্যাপার হয়ে গেছে, তাই না বল?
It's okay. We don't cry on spilled milk.
Actually ব্যাপারটা হচ্ছে যে অনেক দিন ধরে অনেক টাকা পয়সা জমিয়ে আকাশ আমার জন্য একটা বালুচরি কিনেছিল, এবং ওটা অথেন্টিক বিষ্ণুপুরি বালুচরি ছিল, যেটা আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। তো যেহেতু ওটা ও কিনেছিল, ও বলেছিল ওটা ওদের বাড়ি থেকে তত্ত্বে আসবে, তো আমি ওটা নিয়ে আসছিলাম, বাট সামহাও ওটা আমার হাত থেকে পড়ে যায় এবং কেউ একটা তুলে নেয় ওটা, ওটা আমি আর পেলাম না। তো ওটা নিয়ে আমার ভীষণ মন খারাপ। যাই হোক, তো খুব বেশি এক্সপেন্সিভ ছিল বলে আমার একটুখানি বেশি খারাপ লাগছে, because আকাশ অনেক কষ্ট করে কিনেছিল এই জিনিসটা।
হুম, সুন্দর।
দারুণ শাড়ি। পশমিনা কীরকম দাম আপনাদের কাছে? ভালো লাগছে?
ঠিকঠাক।
তোর ভালো কোনটা লাগছে?
নান নান।
সবুজটা?
ওকে, সবই ওকে।
কি বলছি?
ভিডিও হয়। হুম। হুম।
দেখুন ম্যাডাম, কেক বলছি তো বেক কেক।
দূরে যা।
আমার কিন্তু শাড়ি চুজ করা হয়ে গেছে। এইটা যেটা করা হয়েছে ওই যে ওইখানে মহিলা বসে আছে ওনার জন্য। এই শাড়িটা দুর্দান্ত একটা শাড়ি। এই যে এই শাড়িগুলো যেগুলো দেখা হচ্ছে এখন ওরা দেখছে। এই শাড়িটা আমার এই শাড়িটা পছন্দ হয়েছে সব থেকে ভালো, তো আমার এই শাড়িটাই লেগেছে, দারুণ শাড়ি। আমরা এইখানে শাড়ি কিনতে এসেছি, এবার এগুলো দেখা হয়ে গেছে, অন্যের জন্য দেখছি। আবার এখান থেকে আমাদেরকে এই যে পাপড়ি চাট খেতে দিয়েছে এই যে আরেকজন। আমাদের শপিং টপিং হয়ে গেছে, শাড়ি বা লেহেঙ্গা যা যা কেনার ছিল সব কেনা হয়ে গেছে। এখন দেখাবো না, পরে দেখাবো। এখন আমরা এসেছি গড়িয়াহাটের ভজহরি মান্নাতে লাঞ্চ করতে। এই যে এখানে আন্টি আছে, এখানে অনি আছে, আঙ্কেল আসছে আর আকাশ গেছে হাত ধুতে। স্টার্টার্সে এসছে ফিশ ফ্রাই। আমাদের সেকেন্ড স্টেট স্টার্টার চলে এসছে, এটা হচ্ছে মাটন কবিরাজ না। আর এখানে সবাই মিলে নিয়েছে হচ্ছে কি না আমপান্না শরবত। কেমন খাচ্ছিস? ভালো? কেমন?
ধরো ধরো ধরো।
মেন কোর্স চলে এসেছে। আমি এখানে নিয়েছি যে স্টিমড রাইস, এখানে হচ্ছে আলু পোস্ত, আর এই হচ্ছে গন্ধরাজ ফুল। বাকিরা এখানে এই যে পোলাও নিয়েছে, কেউ কেউ মাংস নিয়েছে, কেউ পোস্তর বড়া নিয়েছে, ওইদিকে পাতুরি এসছে, এক একজন এক এক রকম আর কি। হয়ে গেছে সবার খাওয়া, আমার তো একদম প্লেট পরিষ্কার। এইখানে হচ্ছে নলেন গুড়ের দই, এই আইসক্রিম, আর ওইখানে হচ্ছে দই, ওই যে, এই যে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা এসেছি আকাশের পাঞ্জাবি কেনার জন্য, যেটা পরে বিয়ে করতে যাবে, সেই ধুতি পাঞ্জাবি বা রিসেপশনের গুলো, সেগুলো কিনতে আমরা এসেছি। কিছু কেনাকাটা হয়েছে, আমার রিসেপশনের শাড়ি, আমার আশীর্বাদের শাড়ি, আমার ঘরে পরার মানে বিয়ের পরে ঘরে পরার শাড়ি, প্রথম কটা দিন তো শাড়ি পরতে হবে ওই জন্য। আর তারপরে ভাই বোনদের মানে আকাশের ভাই বোনদের পাঞ্জাবি, লেহেঙ্গা, এগুলো সমস্ত কেনা হয়েছে। এখন তো দেখাবো না, ওই জন্য কিছু বলছি না বা রিভিল করছি না বা ছবি দিচ্ছি না। তো এখানেই তাহলে ব্লগটা শেষ করছি। প্লিজ আমাকে কমেন্টসে জানাতে ভুলো না যে আমার কাজ তোমাদের কেমন লাগছে, যাতে আমি ভবিষ্যতে কাজ করার আরও উৎসাহ পাই। আজকে ভিডিওটা আমি প্রথম থেকে ভুল করে এরকমভাবে করে ফেলেছি, তাই জন্য এভাবেই পোস্ট করতে হচ্ছে, কিছু মনে করো না। Okay, bye, have a nice day.